Hello friends, তোমাদের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে আসলাম সেটা হচ্ছে obcccase. তোমাদেরকে এর আগে একটা ভিডিওতে জানিয়েছিলাম যে obcccase এর যে শুনানি 18ই ফেব্রুয়ারি। তোমাদেরকে এটাও বলেছিলাম যে obcccase না যতদিন মিটছে ততদিন কিন্তু কোনো রিক্রুটমেন্ট বা কোনো এক্সাম নেওয়া হবে না, সেটা তোমাদেরকে বলে দিয়েছিলাম যে আমার আগের ভিডিওতে, যেটার ভিত্তিতে মানে কাল 18ই ফেব্রুয়ারি তার যে শুনানি, যেটা আমাদের supremcourt এ obcccase এর যে শুনানি কালকে 18ই ফেব্রুয়ারিতে হতে চলেছে। এবার কালকের পর আমরা বুঝতে পারবো বা জানতে পারবো যে আমাদের পরবর্তী পদক্ষেপ মানে ছাত্রছাত্রীদের জন্য যে সুখের খবর না দুঃখের খবর, সেটা আমরা কালকে জানতে পারবো। তার আগে কোনো এক্সাম বলো, কোনো রিক্রুটমেন্ট বলো, কোনো কিছুই বেরোবে না। এবার বলছো কেন বেরোবে না? একটা কথা কি জানো তো, যখন একটা রিক্রুটমেন্ট হয় বা অ্যাপ্লাই করা হয় তখন কিনা বিভিন্ন ধরনের কাস্ট, এসসি বলো, এসটি বলো, obc বলো, সেই obc নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে। সেই কেসটার যতদিন না যে রিপোর্ট, তার রিপোর্টে কী বেরোচ্ছে, সেটাকে কি সংশোধন করা হবে না সেটাকে বাতিল করা হবে বা আদার্স কিছু। এবার যদি যে 12 লক্ষ ক্যান্ডিডেট, যে obc ক্যান্ডিডেট যে সার্টিফিকেট, সেটাকে যদি বাতিল করা হয় তাহলে কি আমাদের যে পুলিশ বলো বা এই মুহূর্তে তো আমাদের পুলিশের এক্সামগুলোই বাকি আছে, আদার্স ওয়াইজ কোনো এক্সাম আছে কি না জানা নেই আমার। তো পুলিশের যে এক্সামগুলো আছে তার উপর কি কোনো প্রভাব পড়বে? হ্যাঁ, প্রভাব পড়বে। যদি বাতিল করা হয় তাহলে প্রভাব পড়বে। কারণ যে একটা এক্সাম যখন যে একটা এক্সামের যখন যে রিক্রুটমেন্ট ছাড়া হয় তখন সেখানে বিভিন্ন ধরনের যে কাস্ট তারা অ্যাপ্লাই করে, তার মধ্যে obc সেই ক্যান্ডিডেটগুলো, তার মধ্যে অনেকেই বেরোতে পারে obc, যাদের ধরো 2010-এর পর আছে সেই সার্টিফিকেটগুলোকে। এবার মেন বিষয় হচ্ছে তাহলে কি কত ডিলে হবে? একটু ডিলে হবে, কারণ এটা আপডেট করতে একটু টাইম লাগবে। এবার যদি বাতিল না হয় তাহলে কোনো প্রভাব পড়বে না, সেই কন্টিনিউভাবে যেরকম খালি এক্সামের শিডিউলটা জানিয়ে দেওয়া হবে কবে হবে। তো মেন কথা হচ্ছে obcccase এর যে ফাইনাল যে শুনানি যতদিন না মিটছে কালকে, এবার কোন গ্যারেন্টি আছে কালকে এর যে শুনানিটা মিটবে? মিটবে না তো। এবার আরও ডিলে হতে পারে। তো দেখো, আমরা প্রায় এক একটা বছর, একটা বছর হয়ে গেল, ঠিক কি না? আমি হয়তো ভুল বলছি না, কারণ আমাদের 2024-এ ফেব্রুয়ারি নাগাদ আমাদের রিক্রুটমেন্টগুলো ছাড়া হয়েছিল, অ্যাপ্লাই করা হয়েছিল, আর এটা 2025 ফেব্রুয়ারি, হ্যাঁ হয়ে গেল, প্রায় একটা বছর হয়ে গেল বন্ধুরা।
তো এই মুহূর্তে আমাদের অনেক ধরনের বলতে গেলে ডিপ্রেশন অনেকের কাজ করছে। আমার মতো অনেক বন্ধু আছে, বান্ধবী আছে, অনেক অনেক স্টুডেন্ট আছে, ক্যান্ডিডেট আছে যাদের ডিপ্রেশন কাজ করছে, ফ্যামিলি প্রবলেম, অনেক ধরনের সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি বন্ধুরা। মিথ্যা কথা বলবো না, কারণ দেখো সরকারও চায় যে আমাদের এক্সামগুলো তাড়াতাড়ি নিতে, হ্যাঁ, কারণ ওদের যত দেরি হবে, কারণ বছরের পর একটা রিক্রুটমেন্ট যদি ডিলে করা হয় তাহলে নেক্সট রিক্রুটমেন্টটা কবে ছাড়বে, নেক্সট এক্সামটা কবে হবে, এটা ভাবার বিষয় আছে। কারণ একটা এক্সাম তো ফ্রিলি আছে, মেন্স আছে, হ্যাঁ, অনেক রকম ইন্টারভিউ আছে, একটা একটা বছর লেগে যায়, তার মধ্যে একটা বছর তো আমরা কাটিয়ে দিলাম। তাহলে 2024-এর রিক্রুটমেন্ট যদি 2025-এ হয় তাহলে 25-এরটা কবে হবে, এটা ভাবার বিষয় আছে না। তো আশা রাখছি খুব শীঘ্রই obc কেসটার যে ফাইল হয়েছে সেটা মিটবে। হ্যাঁ, এবার কালকে সুনামিটা দেখো কী হয়। তো কালকের পর আমি আবার একটা ভিডিও করব, কি হলো, হ্যাঁ, কি কোন পর্যায়ে গেল, হ্যাঁ, এটা জানাবো আমি তোমাদেরকে বলছি। তো এবার আরেকটা বিষয় ভাবার আছে যে youtube এ বিভিন্ন ধরনের ফেক নিউজ ছড়াচ্ছে, তোমরা হয়তো দেখছো কি না, আমি দেখছি যে বিভিন্ন ধরনের যে ইউটিউবার আছে বা আবাল আছে, আবাল পাবলিক, যারা সামান্য কিছু ভিউসের জন্য একটা সুন্দর একটা ব্যানার, একটা থাম্বনেল দিয়ে দিচ্ছে, আর এমনভাবে লিখছে যেটা না দেখলে আমরা বুঝতেই পারি না। একটা যে কোনো ছোটোখাটো একটা টপিক নিয়ে ওখানে শুরু করে দিচ্ছে, হ্যাঁ, দেখবে একটা থাম্বনেলে একটা লেখা আছে, ভিতরে গিয়ে দেখছে অন্যরকম। তো ফেক নিউজ থেকে অ্যালার্ট থাকো, সতর্ক থাকো, কারণ আমাদের সতর্ক থাকতে হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে বন্ধুরা, পড়াশোনাটাকে কন্টিনিউ করে যাও। কারণ পড়াশোনার মতো কোনো বন্ধু নেই। পড়াশোনাটাকে নিজের একটা বন্ধু বানাও, ঠিক আছে? দেখবা কিছু না কিছু ঘটবে, কারণ কর্ম করলে তার ফল তুমি পাবা। এবার সবথেকে বড় বিষয় হচ্ছে যে মনোযোগ, যে পড়াশোনার প্রতি যে আকর্ষণ, সেটা কিন্তু হারিয়ে ফেলছি সবাই। তো বন্ধুরা সেটা হারালে চলবে না, কারণ একটা বছর চলে গেছে, এই বছরটা দেখতে হবে না। তার মধ্যে সবাইকে ভালো থাকতে হবে, নিজেদের খেয়াল রাখতে হবে। আর এবার লক্ষ্য হচ্ছে 18thfebury, কালকের দিনটা দেখো কি হতে চলেছে, তারপর না হয় আরেকটা কোনো ভিডিও করা যাবে, ঠিক আছে? তো গুজবে কেউ কান দিবেন না বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।